ময়দা এবং ডিমের প্যানকেক আমরা অনেকেই খেয়েছি, কিন্তু সবজির প্যানকেক কয়জন খেয়েছেন বলেন তো? আসসালামু আলাইকুম, সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো সবজির প্যানকেক বা vegetable pancake. আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি প্রায় আড়াই কাপের মতো বাঁধাকপি একদম চিকন কুচি করে নিয়েছি। এর সাথে নিয়েছি এক কাপ পরিমাণ গাজর কুচি, আর গাজরগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চিকন করে কেটেছি। এর সাথে নিয়েছি আলু কুচি এক কাপ, আর আলুগুলোকেও গাজরের মতো সেম চিকন করে কুচি করে নিয়েছি। দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সেই সাথে দুইটা বড় সাইজের কাঁচামরিচ কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এখানে টেবিল চামচ আমি একদম ভরে ভরে দিয়েছি, সমান করে দিইনি। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, এতে করে প্যানকেকগুলো কিছুটা ফুলবে, যার কারণে দেখতে ভালো লাগবে আর ভেতরে ফ্লাফি হওয়ার কারণে কিন্তু খেতেও ভালো লাগবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমাদের ভেজিটেবল প্যানকেকের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার প্যানকেক ভাজার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। আর যখনই তেলটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি চামচের সাহায্যে এই ভেজিটেবলের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর প্যানকেকের শেপ দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই প্যানকেকগুলো ভেজে নিব। এতে করে প্যানকেকগুলো একদম ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে আর উপরের কালারটাও একদম সুন্দর থাকবে। এভাবে একসাথে আমি তিনটা করে প্যানকেক দিয়েছি, তবে প্যানকেকের সাইজ অনুযায়ী আপনি কম বেশি করে দিতে পারবেন। আপনারা চাইলে এই প্যানকেকের মিশ্রণটার মধ্যে মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন অথবা চিকেন সসেজও সবজির মতো চিকন চিকন করে কেটে দিতে পারেন। এতে করেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তিন থেকে চার মিনিট একটা পাশ ভাজার পর আমি উল্টে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। যদি এই কালারটা আরও একটু ডিপ করতে চান তাহলে আরও একটু বেশি সময় নিয়ে ভাজবেন। তো উল্টে পাল্টে দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে দুই পাশে তখন এগুলোকে প্যান থেকে তুলে নিব আর সেমভাবে সবগুলো প্যানকেক আমি ভেজে নিব। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিতেও ফলো দিয়ে রাখতে পারেন যদি ফলো না করে থাকেন। তো সবগুলো প্যানকেক তুলে নেয়ার পর আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।